আমরা যতই অনেক মশলা দিয়ে রান্না টেস্টি করার চেষ্টা করি না কেন, আগেকার মানুষ কয়েকটা মশলা দিয়ে যে রান্না করতো তার টেস্ট ছিল দ্বিগুণ। আজকের রেসিপিটা সেভাবেই রান্না করার চেষ্টা করছি। তার জন্য কিছু গোটা মশলা নিয়েছি। 1.5 চা চামচ জিরে, 2 চা চামচ ধনে, 4টে কাঁচা লঙ্কা, 5 থেকে 6টা শুকনো লঙ্কা। ঝালের পরিমাণটা যে যার পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবে। 2 ইঞ্চি পরিমাণ আদা আর কয়েকটা রসুনের টুকরো। এই মশলাগুলোকে শিলে বেটে নিয়ে 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ চপ করে নিলাম। তার সঙ্গে দুটো মিডিয়াম সাইজের টমেটোও চপ করে নিচ্ছি। আগে যেভাবে মশলাপাতি করে নিয়ে সব রান্না করতে বসতো, আমি ঠিক সেভাবেই করছি। তো টমেটোটা খুব মিহি করে চপ করে নিয়েছি। মশলাটা আগে বেটে রেখেছিলাম, সেটাও দেখিয়ে দিলাম। মশলার কাজটা করে নিয়ে একটা কড়া গ্যাসের মধ্যে বসিয়ে ওতে পরিমাণ মতো তেল দিয়ে কয়েকটা গোলমরিচ, লবঙ্গ আর দারুচিনি ওর মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে চপ করা পেঁয়াজটা দিলাম। আর পেঁয়াজটা যাতে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয় তার জন্য সামান্য পরিমাণ লবণ দিলাম। 2 মিনিট নেড়ে চেড়ে নেব। আর এইভাবে নাড়তে নাড়তে পেঁয়াজটা যখন গোল্ডেন কালার হয়ে যাবে ওই সময় অ্যাড করছি চপ করা টমেটো। আমিও বাড়িতে বানানো গুঁড়ো মশলাটাই ব্যবহার করি, তবে মাঝে মধ্যে যখন মনে হয় একটু বেটে রান্না করি, তার টেস্টটাই কিন্তু অন্যরকম হয়। আমরা একটা রেসিপি টেস্টি করার জন্য কত রকমের মশলা ব্যবহার করে থাকি, কিন্তু আগেকার মানুষরা মাত্র কয়েকটা মশলায় সেই রেসিপিটাকেই অসাধারণ করে তুলত। টমেটো 2 থেকে 2.5 মিনিট নেড়ে চেড়ে নিয়ে টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলে অ্যাড করছি ওই বেটে রাখা মশলাটা। কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নিয়ে সামান্য জল দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা 2 থেকে 2.5 মিনিট নেড়ে চেড়ে নিয়ে অ্যাড করছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর মশলা যখন তেল রিলিজ করবে ওই সময় চিকেন অ্যাড করব। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো মশলাটা খুব ভালোভাবে কষানো হয়েছে আর তেলও রিলিজ করেছে। প্রথমেই একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, এখানে 1 কেজি পরিমাণ চিকেন নিয়েছি। চিকেনটা একটু বড় সাইজ করেই কাটা আছে। টেস্ট অনুযায়ী লবণ দিয়ে মিডিয়াম হিটে 2 থেকে 3 মিনিট নাড়িয়ে চাড়িয়ে নেব।
নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর কভার করলাম। খুব বেশিক্ষণ কভার করে রাখবো না, যেহেতু আমি এখানে স্টিলের কড়া নিয়েছি, বারবার লেগে যাওয়ার একটা সম্ভাবনা আছে, ওই জন্য মাঝে মধ্যে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। চিকেনের জল দেওয়ার আগে পর্যন্ত গ্যাসের ফ্লেমটা কখনো লোতে করেছি, কখনো মিডিয়াম করে এইভাবে কষিয়ে নিয়েছি। বাটা মশলা স্টিলের কড়াই এইভাবে যে লেগে যায় আমার জানা ছিল না। স্টিলের কড়াই এই চিকেনটা রান্না করতে খুবই সাবধানতার সঙ্গে করতে হয়েছে। তবে তোমরা যদি স্টিলের কড়া ব্যবহার করে থাকো, একটু মোটা সাইজের নেবে, তাহলে মনে হয় এই সমস্যাটা আর হবে না। তবে যতই সমস্যা হোক, 10 থেকে 15 মিনিট চিকেনটাকে এইভাবে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে ওই সময় আমি গরম জল অ্যাড করলাম। নাড়িয়ে চাড়িয়ে টেস্ট করে দেখলাম লবণটা কম হয়েছে। সামান্য একটু লবণ অ্যাড করে আবারও নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে রাখবো, মানে চিকেনটাকে সেদ্ধ হতে দিলাম। 15 থেকে 20 মিনিট পর ঢাকনাটা খুলে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ঝোলের পরিমাণটা বেশি আছে, তাই আবারও কিছুক্ষণ হাই হিটে রাখবো। মানে গ্রেভির কনসিস্টেন্সিটা যতটা আমি রাখতে চাইছি সেইভাবে যখন হয়ে যাবে তখন আমি গ্যাসটাকে বন্ধ করব। গ্যাসটা বন্ধ করার আগে হাফ টি স্পুন গরম মশলা ছড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে তারপরে গ্যাসটাকে বন্ধ করলাম। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, একটু কষ্ট হয়েছিল ঠিকই, তবে খাওয়ার পর সব কষ্টগুলো কিন্তু ভুলে গিয়েছি। মাঝে মধ্যে বাড়িতে এইভাবে মশলা বেটে রান্না করবে, আর ভালো তো অবশ্যই লাগবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। আজকে তাহলে এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপির সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।